হ্যালো এভরিওয়ান, আমি ইতি বলছি। এই তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো। আমিও ভীষণ ভালো আছি। তো দিনটা ছিল টেন্থ মার্চ, আমার বার্থডে। তো বার্থডেতে বর তো আমাকে বিভিন্ন রকম সারপ্রাইজ দিয়েছিল, রাতে কেক কাটিং করা, চকলেট, ফ্লাওয়ার এসব তো আছে। যেহেতু আমরা দিল্লিতে থাকি, সেখানে তো ঘরোয়া অনুষ্ঠান করা দুজনের পক্ষে সম্ভব না। সেহেতু আমার হাজব্যান্ড আমাকে বলল চলো বাইরে থেকে ভালো ডিনার করে আসি। তো বেরিয়ে পড়লাম রেডি ফেডি হয়ে। তো যেখানে টেবিল বুক করা ছিল তার পাশেই ছিল আর একটা মল, সেখানেই আমি গেছিলাম। তো আমাকে বলেছিল যে চলো টুকটাক শপিং করে নাও, তোমাদের যেগুলো লাগবে। কিন্তু আমি তেমন কিছু একটা পছন্দ হয়নি, তাছাড়া প্রচণ্ড পরিমাণে দাম ছিল। যাই সেখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বারবিকিউ নেশনে। আমি তো ভীষণ ভীষণ আনন্দ করেছি। ঢুকে ফার্স্ট আমাদের বিভিন্ন রকম স্ট্যাটার দিয়ে দিল, ফুচকা, বিভিন্ন রকমের ফ্রাই ছিল, সুইট কর্ন ছিল, চিকেনের বিভিন্ন রকম আইটেম ছিল, প্রন ছিল, ফিশ ছিল, বিভিন্ন রকমের আইটেম ছিল। তো সেগুলো ভীষণ ভালো ভালোভাবে খেয়েছি। আমার স্ট্যাটার অতটাও খুব একটা পছন্দ হয় না, মানে একটু কেমন যেন লাগে। যাই হোক, মানে হাজব্যান্ড ভীষণ পছন্দ করে এসব খেতে। তো অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর ছিল। আর প্রত্যেকে এসে বলছে ma'am happy birthday, happy birthday. বললাম thank you, thank you so much. তো বিভিন্ন রকম ড্রিঙ্কস ছিল, আমার ড্রিঙ্কসগুলো ভীষণ ভীষণ ভালো লেগেছিলো, যে ভীষণ ভালো আনন্দ করে খেয়েছি, ভীষণ মজা করেছি। তো তারপরে চলে গেলাম মেন কোর্সের দিকে। মেন কোর্সে তো প্রচুর আইটেম ছিল, বিরিয়ানি ছিল, চিকেন ছিল, মাটন ছিল, নুডলস ছিল, স্যুপ ছিল, প্রচুর খাবার ছিল। তো আমি তার মধ্যে বিরিয়ানিটা নুডলসটা একটু নিয়েছিলাম, যেহেতু নুডলস আমি ভীষণ ভালো খাই, তো সেটাই আমি নিয়েছিলাম। নেওয়ার পরে খেতে তো ভীষণ ভালো লাগছিল, মানে অসাধারণ টেস্ট। তো আমি তো নুডলস আর ড্রাই চিলি চিকেন নিয়েছিলাম, আমার হাজব্যান্ড নিয়েছিল একটু বিরিয়ানি। ওবার ও আবার ঘুরে ঘুরে দেখছিলো আর কী কী নেবে। তো দেখলাম বিরিয়ানির একটু চিকেন চাপটাই নিল। আর রান্নাগুলো খুব সুন্দর ছিল, বাট আমার বিরিয়ানিটা খুব একটা ভালো লাগেনি, মোটামুটি লেগেছে, বাট চিকেন চাপটা খুব সুন্দর ছিল। আর তারপর আমিও একটু বিরিয়ানি ট্রাই করেছিলাম, খুব একটা ভালো লাগেনি, তো সেটা আমি তো প্রথমেই বললাম। তারপরে আমরা কিছুটা স্যালাড নিলাম, স্যালাডের পরে আমরা ডেজার্টটা নিলাম। আর সত্যি কথা বলতে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছি। মানে ও আমার বার্থডেতে এত সুন্দর করে একটা সারপ্রাইজ দিয়েছে, আমি ভাবতেই পারিনি। ও আগেও আমাকে অনেক রকম সারপ্রাইজ দিয়েছে, কিন্তু আমি ওকে আগেই বলতাম হ্যাঁ কলকাতার খাবারটাকে ভীষণ মিস করি আমি। তো ভাবিনি ও আমাকে বারবিকিউ নেশনে নিয়ে যাবে। আর আমি এটা আমার ফার্স্ট টাইম ছিল বারবিকিউ নেশনে, তো আমি জানতাম না এখানে এত রকমের খাবার পাওয়া যায়। তো যাই হোক, মানে স্বামী স্ত্রী মিলে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। আর সত্যি কথা বলতে মানে আমার হাজব্যান্ডের মতো স্বামী আমি পেয়েছি, আমার আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করি। যাই হোক, এসব কথা বলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওর সম্পর্কে অন্য একদিন কোনো ভিডিওতে বলবো। তারপর কেক কাটিং করলাম, কেক কাটিং করে খুব সুন্দর একটা সন্ধ্যা কাটালাম। লাস্টে কিছু পিক্স দিয়ে দিলাম, তোমরা একটু প্লিজ দেখো আর লাইক কমেন্ট শেয়ার প্লিজ অবশ্যই করো। Bye, thanks for watching guys.